আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদের সংবাদ শিরোনাম দিয়ে। ট্রাইব্যুনালে কড়া নিরাপত্তা, বিজিবি পুলিশের অবস্থান, সেনাবাহিনীর টহল। এরপর থাকছে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ডক্টর ইউনূস, আজ জুলাই সনদ বাস্তবায়নের সিদ্ধান্ত আসতে পারে। জানিয়ে দেব ট্রাইব্যুনালে আনা হলো হাসিনার মামলার রাজসাক্ষী সাবেক আইজিপি মামুনকে। এরপর থাকছে ধানমন্ডি ৩২ থেকে সন্দেহভাজন কিশোরকে আটক করল পুলিশ। সর্বশেষ জানিয়ে দিব ঢাকায় কমলাপুর স্টেশনের বাইরে গোপালগঞ্জে গণপূর্ত কার্যালয়ের সামনে সহ ৫ জায়গায় যানবাহনে আগুন। প্রিয় ভিউয়ার, শুরু করছি সংবাদের বিস্তারিত দিয়ে। তার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ট্রাইব্যুনালে কড়া নিরাপত্তা, বিজিবি পুলিশের অবস্থান, সেনাবাহিনীর টহল। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে করা মামলায় রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিরাপত্তা জোরদার করা হয়েছে। বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এ মামলায় রায়ের তারিখ ঘোষণা করবেন। দিনটি ঘিরে ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। সরজমিন সকাল ৭:৩০টার দিকে হাইকোর্ট মাজার সংলগ্ন ট্রাইব্যুনালের ফটকে গিয়ে দেখা যায়, সেখানে border guard Bangladesh, Dhaka metropolitan police ও আর্মড পুলিশ ব্যাটালিয়ন সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছে। বিজিবি ও ডিএমপির সাজোয়ান যান রয়েছে সেখানে। ৮টার পর সেখানে আসে সেনাবাহিনীর টহল দল। ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে এবার থাকছে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ডক্টর ইউনূস, আজ জুলাই সনদ বাস্তবায়নের সিদ্ধান্ত আসতে পারে। রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে প্রণীত জুলাই জাতীয় সনদ ২০২৫ বাস্তবায়নের সুপারিশের বিষয়ে রাজনৈতিক দলগুলো পক্ষ থেকে কোনো প্রস্তাব না আসায় সরকার চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে। এক্ষেত্রে পরস্পর বিরোধী অবস্থানে থাকা বিএনপি ও জামায়াতের দাবি সমন্বয়ের চেষ্টা চলছে। বৃহস্পতিবার সকালে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সংক্রান্ত প্রস্তাব ওঠানো হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠেয় উপদেষ্টা পরিষদের বৈঠকে ১ নম্বর আলোচ্য বিষয় হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে জুলাই সনদ ইস্যু। বৈঠক শেষে দুপুরে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। ভাষণে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে সরকারকে সিদ্ধান্ত জানানো হতে পারে।
জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে পরস্পর বিরোধী অবস্থানে অনড় রয়েছে বিএনপি, জামায়াত, এনসিপি সহ তাদের সমমনা রাজনৈতিক দলগুলো। জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি, গণভোটের সময় নির্ধারণ, ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বে সংসদের উচ্চকক্ষ গঠন এবং নোট অফ ডিসেন্টের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে বিএনপি ও তার মিত্র দলগুলোর সঙ্গে জামায়াতে ইসলামী সহ তাদের সমমনা দলগুলোর মতপার্থক্য অবসানে সরকারের বেঁধে দেওয়ার সময়ে কোনো সমঝোতা হয়নি। প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে এবার থাকছে মানবতা বিরোধী অপরাধের মামলা ট্রাইব্যুনালে আনা হলো হাসিনার মামলার রাজসাক্ষী সাবেক আইজিপি মামুনকে। জুলাই আগস্ট আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলার অন্যতম আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা হয়েছে। এ মামলায় পলাতক রয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সকাল ৯টার পর কড়া নিরাপত্তায় কারাগার থেকে প্রিজন ভ্যানে করে মামুনকে ট্রাইব্যুনালে হাজির করে পুলিশ। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রায় ঘোষণার তারিখ নির্ধারণ হবে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এ মামলাটি বর্তমান রায়ের অপেক্ষায় তালিকায় ১ নম্বরে আছে। এদিকে শেখ হাসিনার রায়ের তারিখ ঘিরে আদালত পাড়ায় কড়া নিরাপত্তা জোরদার করা হয়েছে। এদিন সকাল 7:30টার দিকে হাইকোর্ট মাজার সংলগ্ন ট্রাইব্যুনালের ফটকে দেখা যায় border guard Bangladesh BGB, Dhaka metropolitan police DMP ও আর্মড পুলিশ ব্যাটালিয়ন APBN সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছে। বিজিবি ও ডিএমপি সাঁজোয়া যানও রয়েছে সেখানে। ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে এবার থাকছে ধানমন্ডি ৩২ থেকে সন্দেহভাজন কিশোরকে আটক করল পুলিশ। রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বর এলাকা থেকে এক সন্দেহভাজন কিশোরকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার সকাল 10:15টার দিকে এই কিশোরকে আটক করা হয়। আটকের পর কিশোরকে পুলিশ ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়। পুলিশের তথ্য মতে আটক কিশোরের বয়স ১৪, তার বাড়ি ময়মনসিংহের ভালুকা। ঘটনাস্থলে দেখা যায় আটক কিশোরের পরনে প্যান্ট কোট টাই রয়েছে, তার হাতে একটি ব্যাগ আছে। পুলিশ কর্মকর্তা শাহ মোস্তফা তারেকুজ্জামান বলেন, আটক কিশোরের ব্যাগে পাওয়া কাগজপত্র সহ অন্যান্য আলামতে মনে হচ্ছে সে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সঙ্গে জড়িত। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অনলাইনে ডাকা বৃহস্পতিবারের ঢাকা লকডাউন কর্মসূচি ঠেকাতে কঠোর অবস্থানে আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কোনো ব্যক্তি নাশকতা করতে পারে এমন সন্দেহ হলেই তাকে আটক করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভায় গত মঙ্গলবার এর নির্দেশ দেওয়া হয়। আটক ব্যক্তির আচরণ সন্দেহজনক, তার কথা বিভ্রান্তিকর। সে নিজেকে শিক্ষার্থী পরিচয় দিচ্ছে, একবার বলছে সে ছাত্রদল করে, আরেকবার বলছে ছাত্র শিবির করে।
ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, ঢাকায় কমলাপুর রেল স্টেশনের বাইরে, গোপালগঞ্জে গণপূর্ত কার্যালয়ের সামনে সহ ৫ জায়গায় যানবাহনে আগুন। ঢাকা, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল ও গোপালগঞ্জে গতকাল বুধবার রাত থেকে আজ বৃহস্পতিবার ভোর পর্যন্ত ৫টি যানবাহনে আগুন দেওয়া হয়েছে। এতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের কর্তব্যরত কর্মকর্তা রোজিনা আক্তার আজ সকালে একথা জানান। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের তথ্য অনুসারে দিবাগত রাত 12:15টার দিকে রাজধানীর মিরপুর ১২ নম্বর ডিওএইচ এর সামনে থেমে থাকা একটি বাসে আগুন দেওয়া হয়। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ২০ মিনিটের চেষ্টায় আগুন নিভিয়ে ফেলে, তবে এর আগেই বাসটি পুড়ে যায়। রাত 2:45টার দিকে রাজধানীর কমলাপুর রেল স্টেশনের সামনে থাকা একটি হিউম্যান হলার লেগুনায় আগুন দেওয়া হয়। ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট আগুন নেভায়। রাত 2:30টার দিকে টাঙ্গাইলের রাওয়াইলে থেমে থাকা একটি বাসে আগুন দেওয়া হয়। বাসটিতে কেউ ছিলেন না। ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট আগুন নেভায়। রাত 3:30টার পর মুন্সিগঞ্জের গজারিয়া একটি পেপার মিলের সামনে থেমে থাকা ট্রাকে আগুন দেওয়া হয়। ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণ আনে। আজ ভোর 4:45টার দিকে গোপালগঞ্জে গণপূর্ত কার্যালয়ের সামনে থেমে থাকা একটি পিকআপে আগুন দেওয়া হয়। ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছার আগেই পিকআপটি পুড়ে যায়। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অনলাইনে ঘোষিত ১৩ নভেম্বরের লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে কয়েকদিন ধরে যানবাহনে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে।